দেখতে চায়, এই সরকার সেটার প্রতিরোধ করে আছে। সংস্কারের নামে তারা দিনাতিপাত করছেন। তারা কবে নির্বাচন করবেন সেই রোডম্যাপের কোনো খবর নাই। তারা সংস্কার সংস্কার নিয়ে গল্পে ঝুড়ি চড়াচ্ছেন। সংস্কার তো যে কোনো সময় হতে পারে, এটা একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা একটি চলমান প্রক্রিয়া। এটা আপনি সংস্কার এখন করেন, এক বছর পরে আবারও সংস্কারের প্রয়োজন হবে। দিন যত যাবে, সামনের দিনগুলোতে যত মানুষ আধুনিকায়নের দিকে যাবে দেশ, ততই সংস্কারের প্রয়োজন হবে। সংস্কারের জন্য আপনারা কেন নির্বাচনকে প্রলম্বিত করছেন? আমরা চাই আরেকটি আপনারা যে এই যে ফ্যাসিস্টের রূপ ধারণ করেছেন, আপনারা এখনো আপনাদের জ্ঞান ফিরুক, শুধু আমাদের এইটুকুই চাওয়া। কারণ আমরা রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, আবারও রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য আমরা রাজপথে নামবো। সেই সময় যেন আপনারা আমাদেরকে না দেন, আমরা এটাই চাই। এবং খুব দ্রুত একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন আজকের এই আলোচনা সভার মাধ্যমে। আমার একটি বক্তব্য, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ আইভা বেগম আপনাকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদকে বক্তব্য রাখার জন্য আহ্বান।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুব একটা বক্তব্য রাখা যাবে বলে মনে হয় না, কারণ সাংবাদিকদের আরেকটা প্রোগ্রাম আছে, এই কারণে খুব সংক্ষেপে শেষ করব। আজকে নবীন দল আয়োজিত দ্রুত নির্বাচন চাই সংক্রান্ত আলোচনা সভা সম্মানিত সভাপতি, এটা।